মনে তো হয় না যে কেউ খায় বলে।
তোমরা গরম গরম খেয়ে নাও।
খাবো। দেখুন বন্ধুরা, এই গরমের মধ্যে আমি আজকে রাত্রে কি রান্না করেছি। আপনারা হয়তো বলবেন তোমরা কি পাগল হয়ে গেছে, এই গরমে এইসব রান্না করেছো। আর এই যে এখানে আম আর শশা কেটে নিয়েছি, এখন আম তো থাকবেই। এই যে খিচুড়ি রান্না করেছি এই গরমে। খিচুড়ি খাওয়ার সময় এই দুদিন আগে যে বৃষ্টি হচ্ছিল তখনই খিচুড়ি খাওয়ার কথা ছিল, মানে তখনই খিচুড়ি রান্না করলে ঠিকঠাক হতো, কিন্তু আমি এই গরমের মধ্যে খিচুড়ি রান্না করলাম।
তখন প্ল্যান করা হয়নি খিচুড়ি।
হ্যাঁ, তা চলো দিয়ে দিই। এই যে নারকেল দিয়েছি, নারকেল দিয়েছি। আর এই যে একটা আলু দু আধখানা করে কেটে দিয়েছি, তোমার একটা আমার একটা। আমার খিচুড়িতে আলু খেতে খুব ভালো লাগে, কিন্তু একটু পাতলা হয়ে গেছে।
ঠিক আছে, ও ঠিক আছে, টেস্ট হলেই হলো। গন্ধ খুব সুন্দর আসছে,
পাতলা হয়ে গেছে। দিয়ে দিই,
টেস্টও ভালো হবে মনে হচ্ছে।
মাকে দাও, দিয়ে দিয়েছি। আমাদের ভিডিও তুলতে একটু দেরি হবে জন্য দিয়ে দিলাম। তোমাকে আর মিঠিকে আমি দিচ্ছি, তারপর আমরা বসবো। একটু বেশি করে খেয়ে নেবে আজকে, পাতলা হয়ে গেছে বলে।
ঠিক আছে, গন্ধটা দারুণ উঠছে, দারুণ গন্ধ।
ভালো লাগছে। আর খিচুড়ির সাথে খাওয়ার জন্য কী করেছি দেখো, এখানে রয়েছে আলু ভাজা, কারি পাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন দিয়ে, আর এই যে বাদাম লাস্টে নামানোর আগে ভেজে গুঁড়ো করে দিয়েছি। পাতে দেবো না কিছু দেবো?
পাতে দিয়ে দাও।
এই খিচুড়ির ওপর দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাস, পরে লাগলে আবার নেবো, এখন থাক।
আর এই যে দেখো এখানে রয়েছে আমের চাটনি,
আচ্ছা, আমের চাটনি।
তার চামচটা নিয়ে আসি। আর এখানে রয়েছে এই যে পাঁপড়, ব্যাট পাঁপড় ভাজা।
হুম, ব্রেড পাঁপড়।
হ্যাঁ, আর এই যে দেখো আমের আঠিটা শুধু দিয়ে দিয়েছি, এই যে এটা মজে গেলে খেতে ভালো লাগবে।
হুম
আর এই যে এরকম ঘন করে করলাম চাটনিটা, ঠিক আছে?
হুম, ঠিক আছে,
চলো মাকে চাটনিটা দিয়ে দিই, তারপরে দিচ্ছি। আর এই চাটনি কি পাতে দিয়ে দেবো নাকি? একটুখানি দেবো, দিয়ে রাখবো একটু, একটুখানি দিই, তারপর আবার তুলে তুলে নেবে।
দাও। হুম
মানে এটার সঙ্গে খিচুড়ির সাথে চাটনিটা যে মিশে যাবে, আর ওটা যখন মুখে করে দেবে ভালো লাগবে খেতে।
হুম, ভালো।
থাকলো এখানে থাকলো। হ্যাঁ, আর এই যে আম শসা কেটেছি। আজকে দুপুরবেলা অনেকগুলো আম খাওয়া হয়ে গেছে, বাজার থেকে নিয়ে এলো তখন অনেকগুলো আম খাওয়া হয়ে গেছে। চলো বসো। পাঁপড় দিতে ভুলে গেলাম,
পাঁপড় নিচ্ছি পরে
খুলে দিই এই ঢাকনাটা, এ নাও, নিয়ে নাও। আরও আছে পাঁপড়, আজকে পুরোটাই সবাই মিলে খেয়ে নাও, আবার এ করবো, আবার ভাজবো কালকে আবার।
খাবো, আবার পরে খাবো। এখন দিয়ে দাও। গন্ধ খুব সুন্দর উঠছিল,
হ্যাঁ
খেয়ে দেখি।
না তোমাকে দেখাইনি, দেখাইনি তোমাকে।
দারুণ দারুণ, খুব সুন্দর হয়েছে।
ভালো লাগছে? সত্যি মাও বলছে তাই খুব সুন্দর হয়েছে। এই যে মিঠি খাবার বাড়া আছে।
তোমরা গরম গরম খেয়ে নাও।
হ্যাঁ বসবো।
খুব সুন্দর হয়েছে, টেস্ট খুব সুন্দর হয়েছে।
আচ্ছা, এই চাটনি যখন নেবে তুলে তুলে নেবে চাটনিটা।
বেশ।
এই যে ফ্যান না চালিয়ে খেতে হচ্ছে এই এর জন্য, ভিডিওর জন্য। কিছু লাগলে বলবে।
না, এখন আর কিছু লাগবে না। আলু ভাজা খুব সুন্দর হয়েছে,
ওই বাদাম দিয়েছি
টেস্টটা খুব ভালো হয়েছে।
তাই আরও আছে আলু ভাজা, তুলে নেবে। এখন আমিও বসে গেলাম। আর আমি এর সাথে নিয়েছি একটু পেঁয়াজ। খিচুড়ির সাথে পেঁয়াজ আমার ভালো লাগে। আপনারা কি কেউ খান বন্ধুরা খিচুড়ির সাথে পেঁয়াজ? মনে তো হয় না যে কেউ খায় বলে।
খিচুড়ির সাথে পেঁয়াজ কেউ খায় না।
আমার হাতটা গেছে কি করে কেটে আজকে খিচুড়ি করতে করতে, কিছু কাটবে কি আমি বুঝতে মানে মনে নেই, খেয়াল নেই। আমার ভালো লাগে। আর যে আলু, তোমাকে আলু দিতে তো ভুলে গেছিলাম, তারপর তো নিলে না।
না,
বল তুমি খাও দুটো, ঠিক আছে,
আলু ছাড়াই খিচুড়ি ভালো লাগলো,
ভালো লাগে না?
ভালো লাগলো।
হুম। আমার খিচুড়ির মধ্যে অন্য কোনো সবজি দিলে ভালো লাগে না, শুধু আলু আর মটরশুঁটি থাকলে। এখন তো মটরশুঁটি নেই, মটরশুঁটি সিজনে মটরশুঁটি। আর একটু পেঁয়াজ এখানে আছে যদি লাগে। এই আলু ভাজার থেকে এই খিচুড়ি আলুটা আমার কাছে বেশি ভালো লাগছে।
খেতে ভালো হয়েছে, আলু ভাজাটাও খেতে ভালো হয়েছে, খিচুড়িও ভালো হয়েছে, আলু ভাজাও ভালো হয়েছে, চাটনিটাও ভালো হয়েছে।
হ্যাঁ খিচুড়িটা খুব ভালো হয়েছে। আলু ভাজা, এই আলু চাটনিটা বেশ, এর সাথে চাটনিটা বেশ ভালো লাগছে।
হ্যাঁ,
এই যে আমটা একটু নরম ছিল, মিঠি আমটা খাইনি, মানে সবটা খাইনি আর কি, কিন্তু মিষ্টি তাও খাইনি। দেখো
তোমার একটা পেঁয়াজই হয়ে গেল তো, ওটা খাবে না?
না খেতে হয়ে গেল। খেতে সত্যি ভালো হয়েছে খিচুড়িটা।
খুবই ভালো হয়েছে,
দুপুরবেলা সেদ্ধ সেদ্ধ ভাতটাও খুব তৃপ্তি করে খাওয়া হলো।
সুন্দর সুন্দর খাওয়া হয়েছে।
হুম, রাত্রেও তাই বলো।
হুম।
ও আপনাদের দাদা আবার বলছে যে এরকম সপ্তাহে একদিন করে ইয়ে করো, এরকম সেদ্ধ ভাত করো, খুব ভালো খেয়েছি আজকে, হবে এরকম।
হ্যাঁ, সপ্তাহে একদিন করে খাবো ভাবছি।
কারণ আমার তো ভালোই হয়।
হুম।
ও আচ্ছা, পরশু দিন আবার পঞ্চমী আছে, রাতে রুটি খেতে নেই।
হুম, ঠিক আছে।
এরপর খাওয়াবে আম। তো চলুন বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া করে মানে খাওয়া তো শেষ করে নিই, সবার হয়ে গেছে, আমি শেষ করে নিই। আর ও এখন আম খাচ্ছে, আপনার দাদা এখন আম খাচ্ছে। তো চলুন বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ করে নিই, আবার পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন, এখন টাটা।
আমার এই আম খাওয়া শেষের দিকে, আঁটি খাওয়া হয়ে গেছে, আর একটা সাইড বাকি আছে, ওটা খেয়ে নিই। এই যে
আমি কিন্তু আম তুলে নিয়েছি, মা এক পিস আম খেয়েছে শুধু। আমি তো দেখিনি, মিঠে তালটা এখন রয়েছে, তোমাকে আর একটু খেতে হবে আম।
ঠিক আছে, আমি দুটো খেয়ে নিলাম।
মা বলেছিল এক সাইড শুধু খাবো, এক সাইড নিয়েছে, কিন্তু তারপর একটু বেশি বেশি হলো না, মিঠিরটা রয়ে গেল আবার।
হুম।
খিচুড়ি খাওয়ার পর একটু মিষ্টি মিষ্টি কিছু এনে একটু চাটনি হলেই হয়, তো এতগুলো আম বেশি বেশি হয়ে গেল। নারকেল দিয়েছি তো খিচুড়িটা, ওই জন্য আরও ভালো লাগছে।
হুম।